যে বাংলাদেশে কিন্তু আনসারের সদস্য সংখ্যা ষাট লাখেরও উপরে তা আমরা এরাদের সবাই কীভাবে ভালোভাবে একটা ট্রেনিংয়ের আন্ডারে আনতে পারি এবং একটা ডাটাবেসের ভিতরে যারা থাকে একক কিভাবে সমাজে বিভিন্ন উন্নয়নমূলক কাজে লাগানো যায় এবং বিভিন্ন উন্নয়নমূলক কাজে লাগানো যায় এবং ইন টাইম অফ ক্রাইসিস একক কিভাবে ডিপ্লয় করা যায় এই এই সব ব্যাপারেই কিন্তু আমাদের আলোচনা হয়েছে এই মহাপরিচালক এরা খুব ভালোভাবে চেষ্টা করতেছে এই একষাটির ষাট লাখের উপরে কিন্তু প্রায় একষাটির লাখের মতো আনসার এদের ট্রেনিংটা আরও কিভাবে ভালো করা যায় এবং এরা জনগণকে কিভাবে আরও বেশি সেবা দিতে পারে এই এই ব্যাপারে তা এই বাহিনীর আবার কত কিছু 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 সমস্যা রয়ে গেছে ওই সমস্যাগুলিও তারা বলছে এবং এই সমস্যাগুলি আমরাও কত তাড়াতাড়ি সমাধান করতে পারি এগুলি ব্যাপারে আমাদের এখানে আলোচনা আর একটা হলো জানেন এই ফোর্সটা কিন্তু যেহেতু আমাদের অন্যান্য ফোর্সের সাথে তারা কিন্তু বিভিন্ন সময়ে ইভেন যে কোনো ক্রাইসিসে যে কোনো দুর্যোগে এরা কিন্তু সবার সাথে কাজ করে এবং ওই কিন্তু মুখ্য ভূমিকাটা পালন করে এবং দেখছেন আপনারা এই গত পূজার সময় তাদের ভূমিকাটা কিন্তু ছিল মেইন তারপরে আপনার দেখবেন যে ইলেকশন সময় এই সব সময় কিন্তু তাদের একটা বিরাট প্রয়োজন পড়ে এগুলি সম্বন্ধে আলোচনা হয়েছে এবং এরা কীভাবে তাদের ট্রেনিংটা আরও ভালো করা যায় এবং তাদের কিছু সুযোগ সুবিধারও অভাব আছে ওই ওইগুলি আমরা কিভাবে তাড়াতাড়ি সমাধান করতে পারি ওইসময়ে এবং এখন তরুণদের কর্মসংস্থান যে আনসারের মাধ্যমে কিন্তু একটা কর্মসংস্থানের ব্যবস্থা হয় আমরা যে বিটাগের মাধ্যমে কিভাবে এক লাখ লোকের কর্মসংস্থানে একটা ব্যবস্থা করা দেয় এটার ব্যাপারও আমরা আলাপ করছি আমরা হয়তো উচিত ভবিষ্যতে হয়তো কিন্তু আমরা ওইটা মোটামুটি যে মাঝখানে যে তাদের ই বলে বিরতি ওই কিন্তু আর থাকছে না তাদের বড় দাবি ওই বিরতিটা কিন্তু আর থাকতেছে না এখন তারা কন্টিনিউসলি কাজ কাজ করে যাচ্ছে তারা কিন্তু তাদের এই ছিল বিরতিটা ওই বিরতিটা তারা কিন্তু করতে হচ্ছে না আচ্ছা মাননীয় উপদেষ্টা আমি একটা বিষয় একটু জানতে চাই সেটা হচ্ছে যে যারা পাঁচই আগস্টের আগে যেসব পুলিশ সদস্যের বিতর্কিত ভূমিকা ছিল ফুটেজ আপনারা পেয়েছেন তো তাদের বিরুদ্ধে অনেক অধিকাংশের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া যায়নি কিন্তু যারা ট্রেনিংয়ে আছেন

ধরেন ওই ফুটেজ আছে ই আছে তাদের কিন্তু ধরার চেষ্টা করা হচ্ছে ডেইলি কিন্তু তাদের দুই একজন করে ধরা পড়তেছে আপনার আপনারা হয়তো জানেন যে ওই যে মতিউর যে ছাগল সেও কিন্তু ধরা পড়ছে তারও কিন্তু এতদিন ধরা যাবে না মানে যে আসে না কেন সবারই কিন্তু আইনের আওতায় আনা হবে এখন অনেক সময় বলেন যে স সপ্তাহে দিনে ধরা যাবে না এরা তো বিভিন্ন জায়গায় লুকে আছে আস্তে আস্তে এগুলো থেকে

তাকেও কাউকেই কিন্তু ছাড় দেওয়া হবে না পুলিশেরও কিন্তু ধরা হচ্ছে আপনারা আপনারা সেদিন দেখলেন যে ধরার ভিতরে একটা আবার পালায় গেল এক ওসি ধরা হয়েছে আবার ধরার থেকে কিন্তু পালায় গেছে যে ধরা হচ্ছে এটা আমরা বলেন না ধরা হচ্ছে বাট ইনভেস্টিগেশনের পরে ধরা হচ্ছে আপনি তো ওই তালিকাটা আসেন না আপনি আমার একটা অনুরোধ আপনার তালিকাটা একটু পুলিশ হেডকোয়ার্টারে দিয়ে না আপনি তো বলতেছেন শোনেন ভাই দেশের সেবা করে কিন্তু আপনার সেবা করতেছেন আমরা শুনেন না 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 আমার কথা কর আপনি একটা তালিকা যদি থাকে আমার তো দিতে অসুবিধা নাই ভাই আপনার কাছে যদি না না আমার কথা শেষ করতে দেন আপনার কাছে যদি তালিকা থাকে আপনি আমাকে দেন আমি শোনেন এই সাংবাদিকতা আমিও কিন্তু এক সময় মর্নিং নিউজে ছিলাম ঢাকা ইউনিভার্সিটিতে যে সময় আমি পড়তাম এবং ঢাকা কলেজে যে সময় পড়তাম সেই সময় আমি কিন্তু মর্নিং নিউজের সাংবাদিকতা করছি সেই সময় কিন্তু এত কিন্তু বড় ছিল না সেই সময় আমাদের দিত বিশ টাকা আর প্রতিটা লাইনের জন্য দশ পয়সা গ্রা আর একটা গ্রা পেপার বেশি এই জন্য আপনি যত বেশি সংবাদ হতো ইন্ডিভিজুয়ালের অত বেশি পয়সা পাওয়া যেত বাট এখন আপনাদের বিস্তৃতি হয়েছে আপনারা খুব ভালো ভালো কাজ করছেন আপনারা আমি আরেকটা বড় আপনাকেও ধন্যবাদ দিই আপনারা এই যে আমাদের পার্শ্ববর্তী দেশ আমাদের সম্বন্ধে কিন্তু অনেক আজে কথা বলতো কিন্তু আপনারা কিন্তু সঠিক সংবাদ পরিবেশন করে আপনি কিন্তু তাদের একটা ভালো জবাব দিয়েছেন এই জন্য কিন্তু এরা এখন আর এই আজে বাজে কথা কিন্তু এরা লিখে না তা আমি আপনাদের কাছে এই জন্য আমি আপনাদের কাছে আমি কৃতজ্ঞ এবং আমি আপনাকে আমি ধন্যবাদ দিচ্ছি আপনারা খুবই ভালো কাজ করছেন ভবিষ্যতেরও আপনারা একটা সঠিক এবং স্বচ্ছ সংবাদ দিবেন এবং আর একটা কি সাংবাদিকতা অনুসন্ধানী সাংবাদিকতা একটু বেশি করবেন এটা করলে কিন্তু জনগণও উপকার হয় আমাদেরও উপকার হয়